জনাই সংকল্পের উদ্যোগে পথ কুকুরদের খাদ্য বিতরণ ও ভ্যাকসিনেশন প্রকল্প। হুগলির জনাই অঞ্চলে একটি পরিচিত এনজিওর নাম জনাই সংকল্প। তারই উদ্যোগে শুক্রবার বিকেলবেলা পথ কুকুরদের খাবার দেওয়া হচ্ছে ও সঙ্গে জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়া হলো। তাদের এই উদ্যোগকে সকলে স্বাগত জানিয়েছেন। এনজিও সেক্রেটারি পল্লবী দত্ত বলেন, আজকে তার জন্মদিন। তিনি প্রতি বছর জন্মদিনটি পথ কুকুরদের সঙ্গে কাটান। পথ কুকুরদের একটু ভালো থাকার জন্য তার এই আয়োজন। তিনি বলেন, আজকে তারা পথ কুকুরদের নুন হলুদ দিয়ে সিদ্ধ করা মাংস ও ভাত খাওয়াচ্ছেন, ইঞ্জেকশন দিচ্ছেন। তিনি আরো বলেন, এই কাজ করতে গিয়ে তাকে অনেক কটু মন্তব্য শুনতে হয়েছে, কিন্তু তিনি তার কাজ থেকে পিছিয়ে আসেননি। তিনি পথ কুকুরদের ভালোবাসার আবেদন জানিয়েছেন সকলের কাছে। পরিবেশ কর্মী শেখ মাহমুদ আলী জনাই সংকল্পের এই উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বলেন, জনাই সংকল্পের এই উদ্যোগ অসাধারণ। এই পৃথিবীতে শুধু মানুষের নয়, সকলেরই বাঁচার অধিকার আছে। এরাই প্রকৃতির ভারসাম্য বজায় রাখেন। তিনি উদাহরণ দিয়ে বলেন, মাছ বা মাংসের বাজারে গেলে দেখা যাবে মাংসের ছাঁট বা মাছের পরিত্যক্ত অংশ এরা খেয়ে নেয়। তা যদি না হতো তাহলে তা পচে পরিবেশকে দূষিত করত। তাই এরা মানুষকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে। আমাদের দায়িত্ব পথ কুকুরদের ভালোবাসা। তিনি সবার কাছে আবেদন করেন, পথ কুকুরদের বাঁচার সুযোগ করে দিন।
আমার জন্মদিন আজকে। আমি প্রতি বছর জন্মদিনের দিন এদেরকে নিয়েই থাকি, মানে মানুষকে নয়, এদেরকে নিয়ে সারাদিন আমার চলে, খাওয়ানো দাওয়ানো, এদের ভ্যাকসিনেশন, এদের নিয়ে আমার চলে সারাটা দিন। আর এমনি এপ্রিল মাসে আমার এনজিওটা প্রথম স্টার্ট করি আমি, তো সেই জন্য আজকে ওদের খাওয়ানো আর অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশন এই নিয়েই এটা হচ্ছে জনাই সংকল্প এনজিও।
কি এনজিও এবং কি কাজ এনজিও?
এর মেন কাজ হচ্ছে রাস্তার কুকুরদের ট্রিট, যাদের মালিকবিহীন যে সমস্ত কুকুর তাদেরকে ট্রিটমেন্ট করা, তাদের খাওয়ানো, স্টেরিলাইজেশন করানো, যাতে জনসংখ্যা মানে ওদের বৃদ্ধি বেশি না হয়, মানে কুকুরের সংখ্যা যাতে বেড়ে না যায়, সেই জন্য এদের স্টেরিলাইজেশন করানো, এটাই মেন উদ্দেশ্য। তো ছোটো থেকে আমি ভীষণ ভালোবাসি এদেরকে, ঠিক আছে। আমার মানুষের দেখুন, মানুষ নিজেরা খিদে পেলে চেয়ে খেতে পারে, তাদের হাত আছে পা আছে, কাজ করে খেতে পারবে, কিন্তু এরা মুখে বলতে পারে না, এরা অবলা। যে কারণে এদের জন্য আমার মানে সারা মানে ছোটো থেকে খুব এদের মন কাঁদতো যে এদের ট্রিটমেন্ট, একটু হাত পা কেটে গেলে একটু ওষুধ দেওয়া, করা, এগুলো ছোটো থেকেই আমার মনে হতো। যে কারণে এদের নিয়েই আমার সারাদিনটা। মানুষকে অতটা, মানুষের সাথে আমি ঠিক অতটা মানে কমফোর্ট নই যতটা এদের সাথে কমফোর্ট। আমি আজ অব্দি সেভাবে কামড় বা খাইনি, সারা মানে অনেক অ্যাগ্রেসিভ কুকুর আমি ধরেছি, হাতে করেছি, মোটামুটি ওরা ভালোবেসেই আমাকেও অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন অবধি এনজিওতে মোটামুটি আটজন মতো সদস্য। প্রপারলি কৃমির ওষুধ করিয়ে ভ্যাকসিনেশন। এবার ভ্যাকসিনেশন তো সবসময় হয়ে ওঠা সম্ভব হয় না, ওই অ্যান্টিবায়োটিক কোর্স দুবেলা চালিয়ে চালিয়ে যদি কিছু কিছু সার্ভাইভ করে, এবার ডিস্টেম্পার সার্ভাইভ করলেও খুব মুশকিল হয়, যেটা পরবর্তীক্ষেত্রে নার্ভের প্রবলেম এসে যায়, পুরো নার্ভাস সিস্টেম ব্রেকডাউন হয়ে যায়, সেটা ওদের জন্য খুব কষ্টকর। মানে ডিস্টেম্পার একশোটা একটা বাঁচে কিনা সন্দেহ। হুম, তো একটাই উপায় হচ্ছে ভ্যাকসিনেশন। যারা অন্তত খাওয়ায়, আমি একটাই রিকোয়েস্ট করবো, যারা যে সমস্ত এরিয়ায় কুকুরদের খাওয়ায় অন্তত কৃমির ওষুধ, বছরে দুটো ভ্যাকসিনেশন আর স্টেরিলাইজেশনটা করাতে, এটা আমি সকলকে রিকোয়েস্ট করব।
আজকে দিনে ধরো এঁটো কাটো যে সমস্ত খাবার, মাছের বাজার বলুন, মাংসর বাজার বলুন, যেসব ছাটগুলো বাদ হয়ে যায় সেগুলো যদি রাস্তায় পড়ে থাকে সেটা পচে বরঞ্চ জীবাণু হবে। এই পথ কুকুরদের দ্বারাই সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে এরা মানে পরিবেশের বা সমাজের কত বড় অঙ্গ বলে আমরা মানে আমাদের জানা দরকার আছে। কিন্তু আমরা মনে করি না, এরা তুচ্ছ। অনেক সময় যারা পথ কুকুরকে খাওয়াচ্ছে বা ভালোবাসছে তাদের ওপরে প্রতিনিয়ত আক্রমণ নেমে আসে। এই যে পল্লবী জনাই সংকল্প, এর ওপরেও আক্রমণ এসছে, এ পশুদের খাওয়াবার জন্য এর ওপর টর্চার হয়েছে, এর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। পরক্ষণে আমরা এর সহযোগিতা করেছি, পাশে ছিলাম, আজও আছি, পরেও থাকবো। কেন বলুন তো, এই শুধু যে পৃথিবীটা সে শুধু মানব জাতির জন্য তা নয়, পুরো সৃষ্টিকুলটা উপরওয়ালা যে সৃষ্টি করেছে আমাদের পুরো সৃষ্টিকুলটা মানব জাতিকে বাঁচাবার জন্য, মানব জাতিকে রক্ষা করার জন্য সৃষ্টি করেছে। ব্যক্তিগতভাবে কারো স্বার্থের জন্য, কারো কাউকে ভালো রাখার জন্য সৃষ্টি করেছে। আজকে মানব জাতি সুস্থ সুস্থ আছে বা ভালো আছে, ভালো পরিবেশ পাচ্ছে, এই পশু পাখি জীব জগৎ যা কিছু আছে এগুলো সবই পরিবেশের অঙ্গ। তাই জন্যেই এই সংকল্পের সঙ্গে বা এই পশুপ্রেমীদের সঙ্গে আজকের এই প্রোগ্রামে আমরা সাথে আছি। পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায়, এই গরমের তাপপ্রহর দেখে বা টেম্পারেচারের ডিগ্রি দেখে করছে। কালকে যখন বৃষ্টি হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে, এই পোস্টটা তার মনে থাকবে না গো। পরের বছরে এই পোস্টটা যখন রিমাইন্ডার হবে, ও ওইটাকে আবার রিসেন্ড করবে, ঠিক আছে তো? এটাই আমরা দেখি। কিন্তু বাস্তবে মাঠে নেমে কাজ করা খুবই শক্ত। এই গাছ কাটার জন্য আমরা প্রতিনিয়ত বারবারই প্রতিবাদ করে থাকি। শুধু গাছ কাটা নয়, পুকুর ভরাটি, ডোবা ভরাটি আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বেআইনিভাবে এসব হচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ করে থাকি। সরকারের যেসব দপ্তর আছে সেসব দপ্তরে আমরা অভিযোগও জানিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে প্রশাসন স্টেপ নিয়ে মানে বন্ধ করে। গতকাল পরশু দিন ডানকুনিতে একটা বেআইনি প্লাস্টিক ফ্যাক্টরি চলছিল, সেই প্লাস্টিক ফ্যাক্টরিতে আমরা মানে অনেকদিন আগেই অভিযোগ করেছিলাম। অভিযোগের ফলে প্রশাসন, পলিউশন কন্ট্রোল বোর্ড ডানকুনি থানাকে একটা পারমিশন দেয়, সেই পারমিশনের ভিত্তিতে সেই ফ্যাক্টরিও বন্ধ করা হয়। তার জন্য প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আজকের দিনে মানে গাছ ছাড়া বিকল্প আর কিছু নেই, এটা সাধারণ মানুষ বুঝে গেছে। আর এই বোঝাবার জন্যই আমাদের এত মেহনত বা এত পরিশ্রম, এত বছর ধরে আমরা যা কিছু করছি সাধারণ মানুষের মধ্যে এই বার্তা পৌঁছাবার জন্যই। আজকে জল অপচয় থেকে শুরু করে যে জল অপচয় হচ্ছে, প্লাস্টিককে মানুষ বর্জন করছে না, মানে থার্মোকল বর্জন করছেন না, তারপরে গাছকে অযথাভাবে কেটে দিচ্ছেন, প্রয়োজন নেই তাও গাছ কাটা হচ্ছে, ঠিক আছে। কিছু মানুষ এই মানে এই পরিবেশের ভারসাম্য রক্ষার কথা ভাবছে না গো, তারা তাদের মুনাফা অর্জন করার জন্য বৃক্ষছেদন করে যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজও আছে, আগামীতেও থাকবে।
অসুস্থ কুকুর বেড়ালের যদি কিছু হয় খবর দিলে করায়, সেটা আমাদের এই ডানকুনি এরিয়াতে, ডানকুনি এরিয়াতে কেন আমি বলবো, আমি পঞ্চায়েত এরিয়াতে একদমই নেই। আমাদের এখানে যে একটা আপনাদের গভর্নমেন্টের যে ডক মানে আপনার হসপিটাল আছে, সেখানে ডক্টর কুকুর বেড়ালকে ছুতে চায় না, এরম অবস্থা হয়ে গেছে। নিয়ে গেলে মানে খুব বাজে একটা পরিস্থিতি, প্রাথমিক চিকিৎসা চালিয়ে দিচ্ছি, আপনি ও বড় জায়গায় নিয়ে যান, পরিষ্কার মুখের ওপর বলে দেয়। তো আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমাদের যেটা মেন করা উচিত, এখানকার লোকজন লোকজন কুকুর বেড়ালকে বিশেষ মানে মারধর করা, ক্রুয়েলটি এদের ওপর নিয়মিতভাবে হয়ে চলেছে, বিষ দিয়ে মেরে দেওয়া, তারপর রাস্তায় তো অ্যাক্সিডেন্ট তো হচ্ছে, পিটিয়ে মারা, তারপর ধরুন মা কুকুর যে বাচ্চা দিয়েছে সে প্রতি বছর বছর বাচ্চা দিচ্ছে বলে তাকে বিষ খাওয়ানো। কিন্তু যদি আমাদের এনজিও থেকে আমরা তাকে হয়তো তুলে নিয়ে গিয়ে যখন স্টেরিলাইজেশন করাতে চাইছি, বলছে না করতে দেবো না, কারণটা কি? এটা ওদের সহজাত ধর্ম, মানে হ্যাঁ প্রকৃতির বিরুদ্ধে আমরা যেতে চাই না, কিন্তু মানে আপনারা দেখুন আমরা প্রকৃতির বিরুদ্ধে আমরাও যেতে চাইছি না, কিন্তু যদি একটা পাড়া থেকে তারা নিজেরা দায়িত্ব নিয়ে বাচ্চাগুলোকে ভালোভাবে রাখে, একটু দায়িত্ব নিয়ে রাখে, জাস্ট বড় কটা মানে বড় হওয়া পর্যন্ত, তাহলে তো দরকার নেই।
অনেক আইন আছে।
কিন্তু সেটা হয় না। আমাদের এখানে দু তিন বছর আগে হয়তো শুনেছেন সরস্বতী পুজোর সময় তেরো থেকে ঠিক এই মুহূর্তে নাম্বারটা মনে হয়, কিন্তু টেন প্লাস টেন প্লাস বাচ্চা বাচ্চা কুকুরকে সরস্বতী পুজোর খাবারের সাথে বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছিল। এটা এনআরএস থেকে কোন অংশে কম? এই ধরনের ক্রুয়েলটি এখানে প্রতিনিয়ত হয়ে চলেছে এবং এখানকার মানুষরা মনে করে না কুকুর বেড়াল তো কিছুই করতে পারবে না, কি হবে, সামান্য প্রাণী। কিন্তু প্রাণী হিসেবে তাদেরও তো বাঁচার অধিকার আছে না? কখনোই তো এটা না যে না আমরা বাঁচছি, আমরা শ্রেষ্ঠ জীব, আমরা আর কি করবো, সামান্য চেষ্টাটুকু তো করতে পারি অ্যাটলিস্ট। আর হ্যাঁ ডেফিনেটলি আমাদের সরকার থেকে যদি একটু এই বিষয়গুলোতে সম্পর্কে অ্যাওয়ারনেস করে, বা যেমন একটা আমি বলছি এই মুহূর্তে আমাদের অ্যানিমাল ক্রুয়েলটি হলে আমাদের মাত্র ফাইন হচ্ছে fifty rupees, which is not acceptable. Fifty rupees কখনো একটা কোনো প্রাণীকে মেরে দেওয়ার জন্য ফিফটি রুপিস হতে পারে? কোনোভাবে হতে পারে? ফাইন হওয়া উচিত না, ডেফিনেটলি বাড়ানো উচিত, সেই ফাইনের জায়গাটা আরেকটু বাড়ানো উচিত। তাহলে মানুষের মনে অন্তত কিছুটা পয়সা লসের কথা ভেবেও এটা আসবে যে না ভাই মারার দরকার নেই, যারা মাসে থাকুক, যারা যা করছে করুক, ব্যাস এইটাই। এইটুকু যদি হেল্প গভর্নমেন্টের থেকে আমরা পাই, একটু ভালো ডক্টর এই পঞ্চায়েত এরিয়া যদি পাই, একটুভাবে যদি ওনারা একটু তুলে তুলে এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে রেস্কিউ করেন, বা যদি স্পট ট্রিটমেন্টের জন্য লোক পাঠান, বা এখানে যেন মেডিসিনের সাপ্লাই থাকে না সবসময়, আপনাকে আপনি যদি যান আপনাকে বলবে আপনি বাইরে থেকে কিনে নিয়ে আসুন আমরা করে দেবো, এই জিনিস। হ্যাঁ ওটি ওটির কোনো ব্যবস্থা নেই এখানে। যদি এইগুলো যদি একটু হয় আমরা খুব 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 হেল্পফুল মানে গভর্নমেন্টের কাছে থাকবো। কোনো পার্টি এখনো পর্যন্ত এই বিষয়ে হেল্প করছে না, মানে কোনো আমরা জানি না কোন সরকার এবার আসবে না আসবে, বাট যাই যা মানে যিনি আসুক বা যেই আস যারাই আসুক না কেন, আমি তাদের কাছে আমাদের সংকল্প এনজিও থেকে আমরা রিকোয়েস্ট করছি যদি আপনারা এই বিষয়টা একটু অ্যাওয়ার করেন মানুষকে, আর একটুখানি আমাদের হেল্প করেন। কারণ যদি আপনারা একটু অ্যাওয়ার করতে পারেন তাহলে আশেপাশের আরও যারা মানুষ যারা চেষ্টা করতে পারে, হতে পারে সবাই সবসময় হয়তো টাকা দিয়ে হেল্প করতে পারে না, বাট রেস্কিউয়ের সময় মানুষকে লাগে একটু তুলে নিয়ে যেতে হয়তো হেল্প করে, সেই কাজগুলোতেও তো কিছু মানুষ হলে এগিয়ে আসবে। That's all we want to say to the government government of West Bengal and also the India.